হাদিসের মধ্যে একজন ব্যক্তির ঘটনা আসছে।
ঘটনা আসছে,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বনি ইসরাইলের ওই ব্যক্তির ঘটনা সাহাবাদের মধ্যে বারবার শোনাইতেন।
ওই বনি ইসরাইলের ওই ব্যক্তির ঘটনা বারবার শোনাইতেন।
আল্লাহর নবী বলেন, বনি ইসরাইলের মধ্যে এক জালেম ছিল, জালেম যার নাম হলো কিফিল।
আল্লাহর নবী বলেন, যার নাম হলো কিফিল।
বর্ণনাকারী বলেন, নবীজি আমাদেরকে বারবার এই হাদিস তথা এই ব্যক্তির ঘটনা শোনাইছেন।
বর্ণনাকারী বলেন, বারবার এই হাদিস তথা এই ব্যক্তির ঘটনা শোনাইছে।
জালেম ছিল কিফিল।
জালেম ছিল।
নবীজি বলেন, এমন কোন গোনা নাই, এমন কোন পাপ নাই কিফিল করে নাই।
নবীজি বলেন, নাই, এমন কোন পাপ নাই,
সব পাপ সে করত, যত রকমের পাপ আছে সবগুলা সে করত, এমন কোন পাপ নাই সে করে নাই।
সব পাপ সে করত, পাপ আছে সবগুলা সে করত, কোন পাপ সে করে নাই।
সব ধরনের খারাপ অভ্যাস, গোনার অভ্যাস তার মধ্যে ছিল।
তার মধ্যে ছিল
জালেম কিফিলের আর একটা অভ্যাস ছিল, সে মানুষকে সুদের উপরে টাকা দিত।
সে মানুষকে উপরে টাকা আছে নাকি আপনাদের?
আছে নাকি আপনাদের এদিকে? হায় রে হায়, এমন এক গজব রন্ধ্রে রন্ধ্রে পৌঁছায় গেছে, পাড়া মহল্লার মধ্যে পৌঁছায় গেছে।
হায় রে হায়, এমন এক গজব রন্ধ্রে রন্ধ্রে পৌঁছায় গেছে, পাড়া মহল্লার মধ্যে পৌঁছায় গেছে।
অনেক এলাকায় এমনও গেয়া শুনছি, হুজুর আমাদের এলাকার প্রত্যেকটা মহিলা এই কারবারির সাথে জড়িত, একবারে ঘরের মধ্যে পর্যন্ত সুদ পৌঁছায় গেছে।
এলাকায় এমনও গিয়া শুনছি, আমাদের এলাকার মহিলা ঘরের মধ্যে পর্যন্ত পৌঁছায় গেছে।
জালেম কিফিল সুদের উপরে মানুষকে টাকা ঋণ দিত।
জালেম টাকা ঋণ দিত,
একদিন এক দরিদ্র মহিলা জালেম কিফিলের কাছে আসছে।
আসছে, আসার পরে বলে, টাকা ধার দাও, আমি বিপদে পড়েছি।
আসার পরে বলে, ও কিফিল, আমাকে কিছু টাকা ধার দাও, আমি বিপদে পড়েছি। যেই মানুষগুলা টাকা সুদে দেওয়া অভ্যাস, আপনি ওর কাছে গিয়া একশত টাকাও ধার চাইলে সে দিবে না, ও দিবে না।
দেওয়া অভ্যাস, ওর কাছে গিয়া টাকাও ধার চাইলে সে দিবে না, ও দিবে না।
আপনি যাবেন এরকম সুদখোর যারা আছে, কেউ যদি শুনে তো ভিন্ন কথা, যারা শুনে নাই এগো যায় পরীক্ষা করবেন, যায় বলবেন কাকা পাঁচশো টাকা দেন, এক সপ্তাহ পরে দিয়ে দেবো নে, ধার দেন।
আপনি যাবেন সুদখোর যারা শুনে তো ভিন্ন কথা, শুনে নাই যায় যায় বলবেন কাকা পাঁচশো টাকা দেন, এক সপ্তাহ পরে দিয়ে দেবেন, ধার
কি বল? হ্যাঁ টাকা পয়সা নেই, অভাবে আছি, যা, ঠিক না? আর একজনকে পাঠাবেন যে চাচা দশ হাজার টাকা দাও, সপ্তাহে পাঁচশো কইরা নগদে পকেট থেকে বের করে দিবে, ঠিক কিনা বলেন?
আর একজন দশ হাজার টাকা দাও, সপ্তাহে পাঁচশো করে নগদে পকেট বলেন।
ওরা মানুষের উপকারে কোনো সময় আসে না, কারণ আল্লাহ তাআলা ওদের হৃদয়কে সংকীর্ণ বানায় দেয়।
সংকীর্ণ বানায়।
জালেম কিফিল বলে, মহিলা যা হয় হোক, আমি কাউকে টাকা ধার দেই না, আমার কাছ থেকে যদি নিতে হয় সুদে টাকা নিবা, লাভ দিবা।
যা হয় হোক, লাভ দিবা।
মহিলা বলে, কিফিল রে, বিপদে পড়েছি তাই তোমার কাছে এসেছি, সুদের লাভ দেওয়ার মতো ক্ষমতা যদি আমার থাকতো তোমার কাছে আসতাম নাকি?
তোমার কাছে এসেছি, যদি আমার থাকতো
জালেম কিফিল তাকায় দেখে মহিলার চেহারাটা বড় সুন্দর।
জালেম বড় সুন্দর।
এবার জালেম কিফিল মহিলাকে কুপ্রস্তাব দিয়ে দিল।
দিয়ে দিল,
কিফিল বলে, ও মহিলা, টাকা দিতে পারি, সুদ দেওয়া লাগবে না, তবে শর্ত আছে।
ও মহিলা টাকা দিতে পারি, সুদ দেওয়া তবে শর্ত
সুদ দিবা না, অসুবিধা নাই, কিন্তু তুমি যদি আমার সাথে গোপন অভিসারে লিপ্ত হও, জেনায় যদি লিপ্ত হও, সুদের লাভ তোমার দেওয়া লাগবে না।
অসুবিধা নাই, যদি আমার সাথে গোপন অভিসারে লিপ্ত হও, যদি লিপ্ত হও, লাভ তোমার দেওয়া লাগবে না।
হাদিসের মধ্যে আসছে, কাদাল ফাকিরু আইয়াকুনা কুফরা, দারিদ্রতা মানুষকে কুফরি পর্যন্ত পৌঁছায়া দেয়, অভাব মানুষকে কুফরি পর্যন্ত পৌঁছায়া দেয়।
পৌঁছায়া দেয়, অভাব পৌঁছায়া দেয়।
গ্রামের ভাষায় একটা কথা বলে যে অভাবে মানুষের স্বভাব নষ্ট হয়, ঠিক না?
গ্রামের ভাষায় একটা কথা বলে, অভাবে মানুষের
অভাবে স্বভাব নষ্ট হয়।
অভাবে স্বভাব নষ্ট।
সমাজে অনেক অপরাধী আছে, গুনাহ করে, কেউ চুরি করে, অনেক নারীরা আছে অবৈধ পথে চলে গেছে, গুনার পথে চলে গেছে, অনেকে চুরি করে, ছিনতাই করে।
অনেক অপরাধী আছে, গুনাহ করে, কেউ চুরি করে। অনেক নারীরা অবৈধ পথে গুনার পথে চলে গেছে। অনেকে ছিনতাই করে, খোঁজ নিয়ে দেখেন অধিকাংশ মানুষ পরিস্থিতির শিকার।
আপনি খোঁজ নিয়ে দেখেন, অধিকাংশ মানুষ পরিস্থিতির শিকার। অভাবের থেকে এক সময় ছোট চোর ছিল, আস্তে আস্তে বড় চোর ডাকাত হয়ে গেছে, ঠিক কিনা?
অভাবের থেকে এক সময় ছোট চোর ছিল, আস্তে আস্তে হয়ে গেছে, ঠিক কিনা?
সেজন্য আমাদেরও খেয়াল রাখার দরকার, আমাদের পাড়া প্রতিবেশী এদের মধ্যে কেউ জানি অভাবে স্বভাব নষ্ট না হয়, তথা অভাবের কারণে যদি গোনায় জড়িয়ে না যায়, এগুলো আমাদের খেয়াল রাখতে হবে।
আমাদেরও খেয়াল রাখার দরকার, আমাদের পাড়া প্রতিবেশী এদের মধ্যে অভাবে স্বভাব নষ্ট না হয়, তথা অভাবের কারণে গুনায় জড়িয়ে না যায়, এগুলো আমাদের খেয়াল রাখতে হবে।
আমার প্রতিবেশী যদি অভাবে পড়ে গোনায় লিপ্ত হয়, যে কোনো ধরনের গুনাহ করে, বলেন এই গোনার কারণে কেয়ামতে আল্লাহর সামনে তাকে দাঁড়াইতে হবে না?
আমার প্রতিবেশী গুনায় লিপ্ত হয়, যে কোনো ধরনের বলেন এই সামনে থেকে দাঁড়াইতে হবে না।
আমি আপনি যদি মনে করি ও একা সেই দিন কেয়ামতের ময়দানে দাঁড়াবেন না, আমি আপনি সচ্ছল মানুষ, আমার প্রতিবেশী অসচ্ছলতার কারণে গোনায় জড়ায় গেছে, কেয়ামতের দিন আমাকেও তার সাথে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে।
ময়দানে দাঁড়াবেন না। আমি আপনি সচ্ছল মানুষ, আমার প্রতিবেশী অসচ্ছলতার কারণে গোনায় জড়ায়, কেয়ামতের দিন আমাকেও তার কাঠ গড়াই দাঁড়াতে হবে।
হাদিস কুদসির ভিতরে আসছে, আল্লাহ তাআলা মানুষদেরকে জিজ্ঞাসা করবে, একদল মানুষকে আমার গোলাম, আমি দুনিয়াতে অভুক্ত ছিলাম, তোমরা আমাকে খানা দাও নাই, আমি পিপাসিত ছিলাম, আমাকে তোমরা পানি দাও নাই, আমি অসুস্থ ছিলাম, আমার চিকিৎসা করাও নাই।
মানুষকে আমার গোলাম, আমি দুনিয়াতে তোমরা আমাকে খানা দাও নাই, তোমরা পানি দাও নাই, করাও না।
মানুষেরা বলবে, আল্লাহ আপনার তো খাবারের দরকার নাই, পোশাকের দরকার নাই, চিকিৎসার দরকার নাই, প্রয়োজন যদি হয় আপনাকে আমরা কেমনে পাবো?
বলবে আল্লাহ খাবারের পোশাকের দরকার নাই, চিকিৎসার দরকার নাই, হয়তো আপনাকে আমরা কেমনে পাবো?
পাইলে তো আমরা আপনাকে দিতাম।
পাইলে তো আমরা দিতাম।
আল্লাহ তাআলা তখন বলবে, আমার গোলাম, তোমার প্রতিবেশীর খাবার ছিল না, তুমি তাকে খাবার দাও নাই, তোমার প্রতিবেশী অসুস্থ ছিল, তার চিকিৎসা গ্রহণ করাও নাই, চিকিৎসার ব্যবস্থা করাও নাই, বস্ত্র ছিল না, কাপড় ছিল না, তাকে তুমি কাপড় দাও নাই।
আল্লাহ তাআলা আমার গোলাম, তোমার খাবার ছিল না, তাকে খাবার দাও নাই, তার চিকিৎসা গ্রহণ করাও নাই, ব্যবস্থা করাও নাই, কাপড় ছিল না, কাপড় দাও না।
তুমি যদি তোমার ওই অভাব দরিদ্র প্রতিবেশীর সাহায্য করতা, আমি আল্লাহ এগুলা পেয়ে যাইতাম।
তুমি যদি অভাব প্রতিবেশীর
তাহলে চিন্তা করে দেখেন, আমার আপনার প্রতিবেশী যদি অভাবের কারণে স্বভাব নষ্ট হয়, পাপের মধ্যে জড়ায় যায়, আমি আপনিও কিন্তু কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাব।
দেখেন আমার মধ্যে জড়ায় যায়, আমি ধরা খেয়ে যাব।
প্রতিবেশীর সাথে আমার আপনার সম্পর্কটা কেমন হওয়ার দরকার?
প্রতিবেশীর সাথে আমার আপনার সম্পর্কটা কেমন হওয়ার দরকার?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা জালা জিবরিলু বিল জার, জিবরিল আমাকে প্রতিবেশীর ব্যাপারে এমন ভাবে বারবার তাগিদ দিচ্ছিল, হাত্তা জনান্তু আন্নাহু ইউয়ারিসুহু, এক পর্যায়ে আমি চিন্তা করতে থাকলাম হয়তো একটা সময় প্রতিবেশীকেও ওয়ারিস বানায়া দেওয়া হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জালা জিবরিলু বিল জার, জিবরিল আমাকে বারবার তাগিদ দিচ্ছিল, হাত্তা যানানতু আন্নাহু ইউয়ারিসুহু, করতে থাকলাম একটা সময় প্রতিবেশীকেও
ওয়ারিস কারা বুঝেন?
ওয়ারিশ কারা বুঝে?
ওয়ারিস হইল আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পরে আমার সম্পদে যাদের হক তারা হলো ওয়ারিস।
ওয়ারিশ হইল আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পরে আমার হক তারা ওয়ারিশ, সোজা কথা, বেশি ভেজালের এরা হলো ওয়ারিশ।
সোজা কথা, বেশি ভেজালের দরকার নেই, এইটুকু বুঝলে হবে, এরা হলো ওয়ারিস। আমি মারা যাওয়ার পরে আমার সম্পদে প্রতিবেশীর কোনো হক আছে?
আমি মারা যাওয়ার পরে আমার সম্পদে প্রতিবেশীর কোনো হক আছে?
নাই। নবীজি চিন্তা করতেছিলেন যে জিবরিল প্রতিবেশীর সাথে ভালো আচরণের ব্যাপারে এতটা গুরুত্ব দিচ্ছে যে নবীজি ভাবছিলেন যে হয়তো ওয়ারিস বানায় দেওয়া হবে, তার মানে আমার প্রতিবেশী এমন হবে যে আমার মৃত্যুর পরে আমার সম্পদের একটা অংশ প্রতিবেশীর জন্য আল্লাহ নির্ধারিত করে দিবে।
চিন্তা করতেছিলেন যে জিবরিল ভালো আচরণের ব্যাপারে এতটা ছিলেন যে হয়তো ওয়ারিশ বানায় দেওয়া হবে, তার মানে এমন হবে পরে আমার সম্পদের একটা অংশ আল্লাহ নির্ধারিত করে দিবে।
অথচ দেখেন প্রতিবেশীর সাথে আমরা খারাপ আচরণ করি, করব না, বরং কি করব?
আমরা খারাপ আচরণ করবো না, বরং কি করব?
প্রতিবেশী যদি গোনায় লিপ্ত হয়ে যায় আমরা কি করতে পারি?
প্রতিবেশী যদি গোনায় লিপ্ত হয়ে ওই চার দোকানে ওর সমালোচনা করি, অমুকের বাপটা ভালো ছিল রে, খারাপ হইল, শান্তিতে ঘুমাইতেও পারি।
ওই চার দোকানে বৈশা ওর সমালোচনা করি, অমুকের বাপটা ভালো ছিল রে, ও যে কি খারাপ হইলো, চুরি করা শুরু করছে, শান্তিতে ঘুমাইতেও পারি না। আছে না নাই? মনে করেন এক এলাকায় যদি একটা মার খামারা চোর থাকে, মার খামারা চোর মানে চুরি হইলেও না করলেও ওর নাম আছে না এরকম কিছু চোর?
এক এলাকায় যদি একটা মার খামারা চোর, মার খামারা চোর না করলেও
মনে করেন এই যে মার খামারা চোর আছে যে চুরি করে বেড়ায়, চোর একজন একশো বাড়িওয়ালা, একজন চোরের জন্য অশান্তি একশো জনের, ঠিক না?
কারণ এই যে মার খামারা চুরি করে বেড়ায়, চোর একজন একশো বাড়িওয়ালা, একজন চোরের অশান্তি একশো, না?
আপনারা সবাই শান্তি চান, শান্তি যদি চান কি করবেন?
আপনারা সবাই শান্তি চান,
ওর সমালোচনা করে তো লাভ নাই, বরং ও যদি জানে যে আপনি চার দোকানে বৈশা ওর সমালোচনা করতেছেন, দুই চার পাঁচ দিনের মধ্যে আপনার বাড়ি সাইজ করে দিতে পারে, ঠিক না?
সমালোচনা করে তো লাভ নেই, বরং ও যদি জানে আপনি তার দোকানে বসে ওর সমালোচনা করছেন, দিনের মধ্যে আপনার বাড়ি না?
কিন্তু আপনি এটা না করে যদি ওই একশো বাড়িওয়ালারে নিয়ে বসেন যে দেখো কি আর করবা, অভাবে ওর স্বভাব নষ্ট, সম্পদ তো কম ব্যয় করি না, তোমরা সবাই পাঁচশো করে টাকা দাও, আমরা পঞ্চাশ হাজার টাকা হবে, ওরে একটা রিক্সা কিনে দিব।
কিন্তু আপনি এটা না করে যদি ওই একশো বাড়িওয়ালারে নিয়ে বসেন যে দেখো অভাবে ওর স্বভাব নষ্ট, সম্পদ তো কম ব্যয় করি না, তোমরা সবাই পাঁচশো করে টাকা দাও, হাজার টাকা হবে একটা রিক্সা কিনে দিবে, রিক্সাটা কিনে জায়গা বলেন বাজার
রিক্সাটা কিনে আইনা ওরে যদি ডাইকা বলেন, বাজান দেখ মরতে হবে, যারটা চুরি করো কেয়ামতে আল্লাহর কাছে এর জবাবদিহিতা করতে হবে, আমরা সবাই মিলে তোরে একটা রিক্সা কিনে দিলাম, তুই রিক্সা চালায় খা, চুরি করিস না, ভালো হবে কি হবে না?
মরতে হবে, জবাব দিয়ে সবাই রিক্সা কিনে দিলাম, রিক্সা চালায় খা, চুরি করিস, ভালো হবে।
অধিকাংশ খারাপ মানুষগুলো ভালো হয়ে যাবে।
অধিকাংশ খারাপ মানুষগুলো ভালো সমালোচনা করতে পারি,
কিন্তু আমরা সমালোচনা করতে পারি, কিন্তু একজন মানুষকে ওই গোনার থেকে ফেরানোর জন্য কি করার দরকার তা করতে আমরা রাজি নেই।
গুনার থেকে ফেরানো কি করার দরকার তা করতে আমরা রাজি।
যাই হোক, যে কথার থেকে গেলাম, মহিলা অভাবের কারণে জালেম কিফিলের শর্তে রাজি হয়ে গেল।
কথার থেকে গেলাম, অভাবের কারণে রাজি হয়ে গেল।
এইবার জালেম কিফিল তাকে ষাট দেরহাম কর্জ দিল।
এইবার জালেম তাকে ষাট দেরহাম, ষাট দেরহাম,
ষাট দেরহাম, ষাট দেরহামের সুদ হবে, মহিলা তার সাথে জেনা করবে, এটা হলো তার লাভ।
দেরহামের মহিলা তার সাথে, এটা হলো তার লাভ।
আর ষাট দেরহাম যখন পারে সে ফেরত দিবে।
আর ষাট যখন পারে সে ফেরত
এবার জালেম কিফিল চলে গেল টাকা দিয়া।
চলে গেল টাকা দিয়া।
নির্ধারিত দিন জালেম কিফিল মহিলার বাড়িতে উপস্থিত হয়ে গেছে।
মহিলার বাড়িতে উপস্থিত হয়ে গেছে।
এবার সে তার উদ্দেশ্য পূরণ করার জন্য প্রস্তুত।
এবার সে তার করার জন্য প্রস্তুত।
জালেম কিফিল মহিলার নিকটবর্তী হয়ে গেল।
জালেম মহিলার হয়ে গেল।
এই অবস্থা মহিলার দিকে তাকায় দেখে মহিলা থরথর করে কাঁপতেছে।
এই অবস্থা তাকায় থর করে কাঁপতেছে।
তার চেহারার মধ্যে ভীতির ছাপ, তার চেহারার মধ্যে আতঙ্কের ছাপ।
তার চেহারার ভীতির ছাপ, তার চেহারার ছাপ,
জালেম কিফিল গেছে এক ধরনের মন মানসিকতা নিয়ে তার সামনে, আর মহিলার অবস্থা দেখে জিজ্ঞাসা করে, মহিলারে এখন কেন তুমি কাঁপো, এখন কেন তুমি কান্না করো?
গেছে এক ধরনের মন মানসিকতা নিয়ে মহিলার অবস্থা জিজ্ঞাসা করে, মহিলার কেন তুমি কাঁদো, কেন তুমি কান্না
আমি কি তোমাকে জোর করেছি?
জোর করেছি,
আমি কি তোমাকে টাকা নিতে বাধ্য করেছি নাকি?
বাধ্য করেছি নাকি?
তুমি তো নিজেই শর্তে রাজি হয়ে টাকাটা নিয়েছো। এখন তুমি যেই প্রতিশ্রুতি দিয়েছ তুমি তোমার প্রতিশ্রুতি পূরণ করো।
এখন তুমি যেই তুমি তোমার প্রতিশ্রুতি পূরণ করো।
মহিলার তো কাঁপুনি বেড়ে গেল, কান্না বেড়ে গেছে।
কাঁপুনি বেড়ে গেল,
কিফিল আবার বলে, ও মহিলা কান্না করো কেন, কাঁপো কেন?
কাঁপো কেন?
মহিলা বলে, ও কিফিল, আমি বড় অভাবের কারণে তোমার কাছ থেকে ষাটটা দেরহাম নিলাম, অপারগতার কারণে তোমার কাছে আমি তোমার শর্তে রাজি হলাম ও কিফিল, কিন্তু শোনো, আজকে পর্যন্ত আমি কখনো জেনায় লিপ্ত হই নাই, কারো সাথে আমি অবৈধভাবে মেলামেশা করি নাই রে কিফিল।
মহিলা বলে, ও কিফিল, অভাবের কারণে তোমার দেরহাম নিলাম, অপারগতার কারণে তোমার কাছে তোমার শর্তে রাজি হলাম, কিন্তু আমি লিপ্ত হই নাই, অবৈধভাবে মেলামেশা করি নাই রে কিফিল, তার কারণে আমি এই জায়গায় ওরে আমার
দারিদ্রতার কারণে আজকে আমি এই জায়গায়। ওরে কিফিল, আমার কান্নার, আমার চিন্তার, আমার ভীতির, আমার কম্পনের কারণ হলো কিফিল, তোমার সাথে জেনা করার পর আমি যদি আজকে রাত্রে মারা যাই, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে আমি একজন জেনাকার হিসাবে উপস্থিত হব।
আমার আমার কম্পনের কারণ হলো কি, করার পর আমি রাত্রে মারা যাই, কিয়ামত আল্লাহ তাআলার সামনে
আল্লাহ তাআলার শাস্তির ভয়ে কান্না করি রে কিফিল।
আল্লাহ তাআলার ভয়ে কান্না করি রে কিফিল।
এতটুকু কথা কিফিলের কর্ণকুহরে ঢুকে অন্তর পর্যন্ত পৌঁছায় গেল।
এতটুকু কথা কিফিলের কর্ণকুহরে ঢুকে অন্তর পর্যন্ত পৌঁছায় গেল।
হয়তো কিফিল চিন্তা করতেছে, দেখো আমি তো এমন কোনো গুনাহ নাই যেটা করি নাই, এরপরেও আমার কোনো ভয়ও নাই, চিন্তাও নাই।
করতেছে, দেখো আমি এমন কোনো গুনাহ নাই যেটা করি, আমার কোনো ভয়ও নাই, চিন্তাও নাই।
কিন্তু এই মহিলা গোনা করে নাই, অভাবের কারণে, কষ্টের কারণে বাধ্য হয়ে একটা গোনা করবে, এই জন্য সে বাধ্য হইতেছে, তার এত ভয়, তাইলে আমার অবস্থা কি হবে?
গোনা করে নাই, অভাবের কারণে, কষ্টের কারণে বাধ্য হয়ে একটা গুনাহ করবে, এই জন্য সে বাধ্য, তার এত ভয়, তাইলে আমার অবস্থা কি হবে?
কিফিলের মনের অবস্থা পরিবর্তন ঘটে গেল।
পরিবর্তন ঘটে গেল।
কিফিল দাঁড়ায় গেল, জামা কাপড় পরিধান করে মহিলাকে বলে, যা মহিলা, তোর সাথে আমি মিলিত হব না, শুধু তাই না, তুই যেই ষাট দেরহাম আমাকে দিলি, এটা তোকে আমি সদকা করে দিলাম।
দাঁড়ায় কাপড় পরিধান করে মহিলাকে বলে, যা মহিলা, তোর সাথে আমি মিলিত হব না, শুধু তাই না, এই ষাট দেরহাম আমাকে দিলি, করে দিলাম, আর
আর শুনে রাখ, আজকে থেকে আমি তওবা করলাম, আর কোনোদিন গুনাহ করব না।
তওবা করলাম,
গোনা ছাড়ছে, তাওবা করে বাড়ি গেছে।
তাওবা করে বাড়ি
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘটনাক্রমে ওই দিন রাতের বেলায় জালেম কিফিল মারা গেল।
ওয়াসাল্লাম বলেন, বেলায় কিফিল মারা গেল।
মানুষ যখন শোনে কোন জালেম মারা গেছে, সবাই কিন্তু ইন্না লিল্লাহ কয় না, অনেকে মনে মনে কয় আলহামদুলিল্লাহ, ঠিক না?
জালেম মারা গেছে, আলহামদুলিল্লাহ।
কারণ ওর চরিত্রের কারণে মুখ দিয়া বলবে ইন্না লিল্লাহ, আসলে লোকটা ভালো ছিল রে, মনে মনে কবে আল্লাহ কয়দিন আগে মরলে ভালো হইতো,
কারণ চরিত্রের দিয়া বলবে ভালো ছিল রে, আগে মরলে ভালো।
ঠিক না? এরকমও কিছু মানুষ সমাজে আছে না নাই?
সমাজে আছে খবরদার,
খবরদার, আমরা আমাদের চরিত্র এমন বানাবো না যাতে আমার মৃত্যুর পরে মানুষ এই কথা বলে যে ও আগে মরলে ভালো হইতো।
এমন বানাবো যাতে আমার আগে মরলে ভালো হইতো।
সাবধান।
সাবধান।
জালেম কিফিল মারা গেছে, মানুষ যখন শুনতে পারছে আনন্দ মিছিল শুরু করে দিল।
শুরু করে দিল,
জালেম কিফিল মরছে, বড্ড ভালো হয়েছে।
ভালো হয়েছে,
কিন্তু জালেম কিফিল তো আর জালেম নাই, রাতের বেলা গোনার থেকে ফিরছে, তাওবা করছে, আল্লাহ তাআলার কাছে তাওবা কবুল হয়ে গেছে।
তো আর জালেম নাই, তাওবা করছে, কবুল হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে কিফিলের দরজার উপরে লিখে দিয়েছে, তোমরা কিফিলকে জালেম বলো না, আমি আল্লাহ কিফিলকে ক্ষমা করে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে দরজার উপরে জালেম বলো না, আল্লাহ
তাহলে দেখেন, গোনার থেকে ফিরে আসাটাই হলো মূল পাওয়ার।
হলো মূল পাওয়ার।
আপনি যুবক ভাই দুই রাকাত নফল নামাজ ঠান্ডা পানির মধ্যে অজু করে পড়তে পারবেন, এটা বড় কঠিন বিষয় নয়।
করতে পারবে কঠিন বিষয় নয়।
কিন্তু আপনার আমার সামনে দিয়ে, যুবকের সামনে দিয়ে যখন একজন সুন্দরী রমণী চেহারাটা দেখায় হাইটা যাবে, তখন কিন্তু চোখটা ফেরানো বড় কঠিন।
আপনার আমার সামনে দিয়ে, সামনে দিয়ে যখন দেখায় হাইটা যাবে, ফেরানো বড় কঠিন।
হাজার রাকাত নামাজ পড়া যত কঠিন, তার চাইতে ওই সুন্দরী রমণীর দিক থেকে নজরটা ফেরানো আরো বেশি কঠিন।
নামাজ পড়া যত কঠিন, তার চাইতে
সেজন্য গোনার থেকে যখন কেউ বাঁচে, সে একটা আধ্যাত্মিক শক্তি লাভ করে, অন্যতম একটা পাওয়ার তার মধ্যে জাগ্রত হয়ে যায়।
গোনার থেকে যখন কেউ বাঁচে, সে একটা শক্তি লাভ করে, আবার তার মধ্যে জাগ্রত হয়ে যায়।
সেজন্য আল্লাহর নবী বললেন, ও আবু হুরায়রা, গোনার থেকে বাঁচো, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, নিষিদ্ধ বিষয় থেকে বাঁচো, হারাম থেকে বাঁচো, মানুষের মধ্যে সবচাইতে বড় আবেদ তুমি হয়ে যাইবা।
বাঁচো, মানুষের তুমি হয়ে যাইবা।
দুই নাম্বার নসিহত নবীজি করতেছেন, এটা আমাদের সবার জন্য নসিহত।
নবীজি করতে আমাদের সবার জন্য নসিহত।
নবীজি বলেন, ওয়া আরদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস।
নবীজি আরদা বিমা
নবীজি বলেন, ও আবু হুরায়রা, তোমার জন্য আল্লাহ তাআলা যতটুকু বন্টন করেছেন তুমি ততটুকুতে সন্তুষ্ট থাকো।
সুস্থ থাকো,
তাহলে কি হবে? তুমি মানুষের মধ্যে সবচাইতে বড় ধনী হয়ে যাইবা। কারণ দুনিয়াতে আমি যতটুকু পাই, এটা দুনিয়ার কেউ বন্টন করে নাই।
কারণ দুনিয়াতে আমি যতটুকু পাই দুনিয়ার কেউ
কে বন্টন করেছে জোরে বলেন?
করছে জোরে বলেন।
দুনিয়াতে আমার যতটুকু রিজিক, আমার যা বাড়ি, আমার যা গাড়ি, আমার যা জমি, আমার যা স্বর্ণ, এক কথায় আমার যা সম্পদ, এটা দুনিয়ার কেউ বন্টন করে নাই, আল্লাহ তাআলা বন্টন করেছে।
দুনিয়াতে আমার যতটুকু, আমার যা আমার যা আমার যা আমার যা আমার যা সম্পদ দুনিয়ার করে না।
সুতরাং এই বিষয়ের উপরে যদি আমরা কেউ নারাজ হই, আমরা যদি চিন্তা করি, আয় একজন দৈনিক দশ প্রকারের তরকারি দিয়ে খায় খায় আর আমি এক প্রকার দিয়ে পারি না, আল্লাহ আমার উপরে জুলুম করছে, নাউজুবিল্লাহ, খবরদার।
এই বিষয়ের উপরে যদি আমরা কেউ নারাজ চিন্তা করি, দশ প্রকারের তরকারি দিয়ে খায় এক প্রকার দিয়ে আল্লাহ আমার উপরে খবর।
এই চিন্তা যদি করি তাইলে আল্লাহ তাআলা যেই বন্টন করলেন এই বন্টনের উপরে প্রশ্ন তোলা হবে।
এই চিন্তা যদি করি, আল্লাহ তাআলা যে বন্টন করলেন, এই বন্টনের উপরে প্রশ্ন তোলা হবে।
সেজন্য রিজিকের বন্টন কে করছে? জোরে বলেন, আল্লাহ তাআলা করছে।
রিজিকের বন্টন আল্লাহ, আমরা এর উপরে সন্তুষ্ট
আমরা এর উপরে সন্তুষ্ট, ঠিক না? যদি সন্তুষ্ট হইতে পারি কি হবে জানেন?
হতে পারি। কি হবে জানেন?
আমি অন্তরের দিক দিয়ে ধনী হয়ে যাব।
আমি অন্তরের দিক
আর নবীজি বলেন, আরে যার টাকা আছে, পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, অঢেল সম্পদ আছে, সে ধনী নয়।
বলেন, টাকা আছে, পয়সা অঢেল, সে ধনী নয়।
নবীজি বলেন আল গিনা গিনান নাফস, সুবহানাল্লাহ।
নবীজি বলেন না,
অন্তরের ধনী হইলে আসল ধনী।
অন্তরের ধনী হইলে আসল
মূলত ধনীকে যার চাহিদা নাই, যার কি নাই?
যার চাহিদা,
চাহিদা নাই। একজন হাজার কোটি টাকার মালিক, কিন্তু তার চাহিদা আছে, আরো দরকার, আল্লাহর কসম সে ধনী না।
হাজার কোটি টাকার মালিক, তার চাহিদা আছে, কসম সে ধনী না।
কিন্তু একজনের কুড়ে ঘর আছে, নুন আনতে পান্তা ফুরায়, তারপরেও দুই তিন বেলা যা পায় খায়, না খাইলে আলহামদুলিল্লাহ, ওর চাহিদা নাই, আল্লাহ যা দিয়েছেন তাই।
একজনের কুড়ে ঘর আছে, পুরাই তারপরে যা পায় খায়, না খাইলে চাহিদা নেই, আল্লাহ যা দিচ্ছে
আল্লাহর নবী বলেন ওইটা হইলো আসল ধনী, সুবহানাল্লাহ।
ওইটা
সেজন্য আমরা আমাদের স্বল্পে তুষ্টতা অর্জন করব, স্বল্পে তুষ্টতা যতটুকু পাবো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মধ্যে বরকত দিবে।
জন্য আমরা স্বল্পে তুষ্ট, স্বল্পে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মধ্যে বরকত।
আরেকটা বিষয় কি, আমরা সব সময় নিচের দিকে খেয়াল দিব।
আরেকটা বিষয়, আমরা সবসময় নিচের দিকে খেয়াল
মনে করেন একজনের একটা একতলা বিল্ডিং আছে, সুন্দর বিল্ডিং, ভেতরে এসি লাগানো আছে, শীতের দিন রুম হিটার আছে, শীতের দিনে রুম গরম হয়, গরমের দিনে রুম ঠান্ডা হয়, দামি ডেকোরেশন লাগানো।
একতলা বিল্ডিং আছে, সুন্দর বিল্ডিং, ভিতরে এসি লাগানো আছে, শীতের দিন রুম হিটার আছে, দিনে রুম গরম হয়, গরমের দিনে রুম দামি ডেকোরেশন লাগানো, একটা শান্তি না তার আরাম না।
একতলা এরকম একটা বাড়ি যার আছে, অনেক শান্তি না তার, আরাম না? এখন ওর বাড়ির সাথে আর একজন বিশতলা করছে, কয়তলা?
ওর বাড়ির সাথে আর একজন বিশতলা করছে, কয়তলা?
এই একতলা বাড়িওয়ালা যদি তার বাড়ির ছাদে উঠে বিশতলার দিকে তাকায়, কি মনে হবে বলেন তো?
একতলা বাড়িওয়ালা তার বাড়ির বিশতলার দিকে তাকায়, কি মনে হবে বলেন?
ওই বাড়ি ওই বিশতলার দিকে তাকানোর পরে বলবে, আল্লাহ আমারটা বাড়ি না পাবলিক টয়লেট,
বাড়ি না পাবলিক টয়লেট,
ঠিক কিনা?
কিনা?
তাহলে আমি যখন উপরের দিকে তাকাবো আমার চাহিদা বাড়বে, আমার চাহিদা যখন বাড়বে আমার দ্বারা অনেক প্রকার গুনাহ হতে পারে, পাপ হতে পারে, ওই একতলা বাড়ির মধ্যে তখন আমার শান্তি লাগবে না।
তাহলে আমি যখন উপরের আমার চাহিদা বাড়বে, আমার চাহিদা যখন বাড়বে আমার দ্বারা অনেক প্রকার গুনাহ হতে পারে, পাপ হতে পারে, একতলা বাড়ির মধ্যে তখন শান্তি লাগবে না।
কিন্তু আমি যদি উপরের দিকে না তাকাইয়া আমার প্রতিবেশী যার টিনের ঘর তার দিকে তাকাই, যেই টিনের ঘরওয়ালা গরমের দিনে কত গরম হয় তার ঘর, ঠান্ডার দিনে আবার কত ঠান্ডা হয়ে যায়।
আমার তার দিকে তাকাই, এই টিনের ঘরওয়ালা গরম হয় তার ঘর, ঠান্ডা হয়ে যায়।
যাদের টিনের ঘর আছে এরা বুঝবে শীতের দিনে চরম শীত, গরমের দিনে চরম গরম।
যাদের টিনের ঘর আছে এরা গরমের দিনে চরম গরম।
আমি যদি ওর দিকে তাকাইতাম তাহলে আমার এই একতলা বিল্ডিংটা আমার কাছে দুনিয়ার একটা জান্নাতের মতো মনে হতো।
দিকে তাকাই, তাহলে আমার এই একতলা
আবার টিনের ঘরওয়ালা যখন একতলা বাড়িওয়ালার দিকে তাকায় তখন কি কয়, আল্লাহ রে সব তুমি ওরেই দিস, আমারে কিছু দেও নাই।
টিনের ঘরওয়ালা যখন একতলা বাড়িওয়ালার সব তুমি আমারে কিছু দেও না।
কিন্তু ওই টিনের ঘরওয়ালা যদি ওই দিকে না তাকাইয়া আরেকটু নিচের দিকে তাকাইতো যে কত মানুষ আছে, এক চালা ঘর দিয়া, দুই চালা ঘর দিয়া, কেউ ত্রিপল দিয়া, পলিথিন দিয়া ঘর বানায়া থাকতেছে, কত কষ্ট, রোদের সময় কষ্ট, বৃষ্টির সময় টপ টপ করে পানি পড়ে ঘরের মধ্যে।
ওই দিকে না তাকাই কত মানুষ আছে এক চালা ঘর দিয়া দুই চালা ঘর ত্রিপল দিয়া ঘর বানায় থাকতেছে, কত কষ্ট, রোদের সময় বৃষ্টির সময় পানি পড়ে ঘরের মধ্যে,
তাহলে ওই টিনের ঘরটা তার কাছে দুনিয়ার জান্নাত মনে হতো।
ঘরটা তার কাছে জান্নাত মনে হয়।
আবার ওই এক চালওয়ালা যার ছোট ঘর, সে ওই টিনের ঘরের দিকে তাকাইলে মনে হয় ও বড় আরামে আছে, নিজের জন্য চাহিদা বাড়ে।
তার ছোট ঘর, সে ওই ঘরের দিকে তাকাইলে ও বড় আরামে আছে, জন্য চাহিদা বাড়ে।
কিন্তু ওই ছোট ঘরওয়ালা যদি ওই ঢাকা শহরের ফুটপাতের মধ্যে শুয়ে থাকে, হাজার হাজার মানুষ রাতের বেলা গেলে দেখা যায় শীতের সময় একটা লুঙ্গি, লুঙ্গিটারে খুইলা গার মধ্যে দিছে একটু অংশ, আর একটু দিয়া শরীর ঢেকা রাখছে।
ছোট ফুটপাতের মধ্যে থাকে হাজার হাজার মানুষ, রাতের বেলা একটা লোক গার মধ্যে দিছে আর একটু দিয়ে শরীর ঢেকে রাখছে।
এই মানুষগুলার দিকে যদি আমরা তাকাইতাম, ওই ছোট কুড়ে তাবু ঘরটাকে আমাদের কাছে জান্নাত মনে হতো।
মানুষগুলার তাকাইতাম হতো।
সেজন্য আমরা যদি অল্পতে সন্তুষ্ট থেকে চাহিদারে কমাইয়া আল্লাহর নবীর ভাষায় মানুষের মধ্যে সবচাইতে ধনী হতে চাই, নজর আমাদের নিচেদের নিচের দিকে দিতে হবে।
সেজন্য আমরা যদি অল্প সন্তুষ্ট থেকে চাহিদারে মানুষের মধ্যে ধনী হতে চাই, নজর আমাদের নিচের দিকে নিচের দিকে হবে।
কোন দিকে দিতে হবে? নিচের দিকে। আর আল্লাহ যা দিছে, আল্লাহ বন্টন করে যা দিয়েছেন, এর উপরে আমাদের সন্তুষ্ট থাকতে হবে।
আল্লাহ যা যা দিয়েছেন এর উপরে আমাদের সন্তুষ্ট।
তাইলে কি হইতে পারবো?
তাহলে কি হতে পারবো?
আল্লাহর নবীর ভাষায় ধনী হইতে পারবো।
ভাষায়
সুবহানাল্লাহ। আরে দুনিয়ার মানুষ আমাকে ধনী বলুক, কিন্তু আল্লাহ এবং রসুলের ভাষায় আমি ফকির, ওই ধনীর কোনো দাম নাই।
আরে দুনিয়ার মানুষ আমাকে ধনী আল্লাহ ভাষায় আমি দাম।
এরপরে নবীজি বলেন, আহসিন ইলা জারিক তাকুম মুমিনা।
এরপরে নবীজি বলেন,
নবীজি বলেন, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, সদাচরণ করো, উত্তম ব্যবহার করো, তুমি প্রকৃত মুমিন হতে পারবা।
তোমার সাথে ভালো আচরণ করো, সদাচরণ ব্যবহার করো, হতে পারবা।
সেজন্য প্রতিবেশীর সাথে আমি ভালো ব্যবহার করব, প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করব না, প্রতিবেশীকে আমি কষ্ট দিব না, নিজে ভালো প্রতিবেশী হওয়ার চেষ্টা করব।
ভালো ব্যবহার করব, সাথে খারাপ আচরণ কষ্ট দিব না, হওয়ার চেষ্টা করব।
আমার প্রতিবেশীকে কষ্ট দিব না, কারণ আগেই হাদিসটা শোনা দিয়েছি, নবী বলেছেন জিব্রাইল আমিন আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত গুরুত্ব দিয়েছে, আমি চিন্তা করেছিলাম হয়তো তাদেরকে ওয়ারিস বানায় দেওয়া হবে।
দিয়েছি, নবী বলেছেন, ইব্রাহিম আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বানায় দেওয়া হবে।
আবার আল্লাহর নবী আর এক হাদিসের মধ্যে বলেন, প্রতিবেশীর ব্যাপারে কতটা খবরাখবর আমাদের রাখার দরকার।
হাদিসের মধ্যে বলেন,
নবীজি বলেন, একজন পেট পুড়ে খায় আর তার প্রতিবেশী অভুক্ত থাকে, ওই লোকটা কখনো প্রকৃত মুমিন হতে পারে না।
রাখার দরকার। নবীজি বলেন, একজন পেট পুড়ে আর তার অভুক্ত থাকে, লোকটা
এ কথাই নবী বলতেছে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, উত্তম ব্যবহার করো, তুমি প্রকৃত মুমিন হয়ে যাইবা।
কথাই নবী সাথে ভালো আচরণ, উত্তম ব্যবহার করো,
সুবহানাল্লাহ।
কিন্তু আমাদের সমস্যা কি?
কিন্তু আমাদের সমস্যা কি?
আমি সম্পদওয়ালা, আমার প্রতিবেশী যদি গরিব হয় আমি দান্দায় থাকি, কেমনে ওরে ওই জায়গা থেকে খেদানো যায়।
আমি সম্পদওয়ালা, আমার ধান্দায় কেমনে খেদানো যায়?
প্রতিবেশীর জমি আছে, রাস্তা নাই যাওয়ার, ওর বাড়ির সামনে দিয়া যায়, কি করে জানেন?
প্রতিবেশীর জমি আছে, রাস্তা নাই, বাড়ি
ওই রাস্তা আটকায় দিছে, আর হাঁটতে পারে না।
রাস্তা আটকায় দিচ্ছে, আর হাঁটতে পারে না।
লাস্টে ওই লোক বাধ্য হইয়া ওই পানির দামে ওই জমি কিনে প্রতিবেশীরে ঠকায়, প্রতিবেশী বাধ্য হয়ে তার কাছে বিক্রয় করতে এলাকা ছাড়তে বাধ্য হয়।
ওই জমি কিনে বাধ্য হয়ে তার এলাকা ছাড়তে বাধ্য।
এমন খারাপ লোক আছে না নাই? অথচ দেখেন, এই প্রতিবেশীর রাস্তা আমি বন্ধ করে দিলাম, আল্লাহ যদি আমার জান্নাতের রাস্তাটা ব্লক করে দেয় কি হবে তখন অবস্থা?
রাস্তা আমি বন্ধ আমার জান্নাতের রাস্তাটা ব্লক করে দেয়, কি হবে তখন অবস্থা?
সেজন্য খবরদার, গরিব প্রতিবেশীরে কষ্ট দিব না।
সে কষ্ট আমার তিনতলা তিনতলা বাড়ি আছে, প্রতিবেশী বাড়ি বিল্ডিং নাই,
আমার দুইতলা তিনতলা বাড়ি আছে, প্রতিবেশীর বাড়ি বিল্ডিং নাই, কি করি? জানলা দিয়ে থুতু ফালায়, কাশ ফালায়,
কাশ ফালায়,
মারে কি মারে না এরকম?
মারে কি মারে নাই?
খবরদার, এরকম যদি কোনো প্রতিবেশী থাকে পাশে, আমি তার বাসার মধ্যে কখনো এই ধরনের জিনিস ফালাবো না, পানি মারবো না, পোলা পান্ডে জানলায় দাঁড়া করাইয়া
খবর পাশে আমি তার মধ্যে কখনো এই ধরনের জিনিস ফেলাবো, পানি মারবো, জানলায় দাঁড়া করাইয়া
মেশিন স্টার্ট দেওয়াইয়া দিব না।
স্টার্ট দেওয়াইয়া দিব না।
এগুলাও প্রতিবেশীরে কষ্ট দেওয়া, সাবধান।
এটাও প্রতিবেশীর কষ্ট দেওয়া।
প্রতিবেশীর বাড়ির মুরগি গরু ছাগল আসতেই পারে, ঠিক না?
প্রতিবেশীর বাড়ির মুরগি গরু ছাগল আসছে,
ওরা কি বোঝে নাকি?
ওরা হাঁস মুরগির
আপনি যদি হাঁস মুরগিরে ওয়াজ করেন, তবে দুইটা ঠ্যাং ধরি দেখ আমার প্রতিবেশী ভালো না, এমনি গ্যাঞ্জাম লাগে, ওকে বাসায় যাইস না।
প্রতিবেশী ভালো এমনি জ্ঞান লাগে,
হাঁস মুরগি কি এই ওয়াজ শুনবে?
হাঁস মুরগি কি এই ওয়াজ শুনবে?
শুনবে না। সুতরাং ওরা একটু আসবে, মুরগি একটু আসবে, তাতে কি?
সুতরাং ওরা একটু আসবে, মুরগি একটু আসবে, তাতে কি
আমরা কি করি? লাঠি নিয়ে আস, সুযোগে থাকি, আইলেই হয়েছে, ফিটাই ওইটারে ভেঙে দেবো মাজা।
লাঠি নিয়ে আসে, আইলেই হয়েছে, পিটাই ওটারে ভেঙে দেবো।
অথচ হাদিসের মধ্যে আসছে, দেখেন, এক মহিলা বিড়ালকে বাইন্ধা রাখছে, ছাড়েও নাই, খাইতেও দেয় নাই, বিড়াল মারা গেছে।
হাদিসের মধ্যে আসছে, মহিলা বিড়ালকে বাইন্ধা রাখছে, ছাড়েও নাই,
বুখারীর বর্ণনা, নবীজি বলেন ওই মহিলা এই প্রাণীকে এতটুকু কষ্ট দেওয়ার কারণে তাকে আল্লাহ তাআলা শাস্তি দিবে।
নবীজি বলেন ওই মহিলা তাকে আল্লাহ তাআলা শাস্তি দিবে।
আর এক দুশ্চরিত্র মহিলা কুকুরকে পানি পান করাইছে, আল্লাহ তাআলা এই কারণে তারে মাফ করে দিবে।
আর এক দুশ্চরিত্র কুকুরকে পানি এই কারণে তারে মাফ
আরে ভাই, প্রতিবেশীর সাথে ওইসব বাদ দেন না, একটা প্রাণীর প্রতি দয়া দেখানোর নিয়তে একটু আসলে কষ্ট করেন না, একটু রাগ হয়েন না, একটু কষ্ট করেন।
সাথে ওইসব প্রতি দয়া দেখানোর নিয়তে একটু আসলে একটু রাগ হয়ে একটু কষ্ট করেন,
সেজন্য এমনটা করব না আমরা।
এটা করবো না আমরা।
দ্বিতীয় বিষয় হলো, প্রতিবেশী যদি গরিব হয়, অভুক্ত হয়, তাকে আমরা সহযোগিতা করব।
বিষয় হলো যদি গরিব হয়, তাকে আমরা সহযোগিতা করব।
আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেন, তোমরা তোমাদের তরকারির মধ্যে জোল বেশি করে দিবা, জোল, যাতে করে প্রতিবেশীর খবর নিতে পারো।
হাদিসের মধ্যে তোমরা তোমাদের বেশি করে দিবা জোর, যাতে করে খবর নিতে পারো।
কারণ আমার আপনার কাছে এমন প্রতিবেশী আছে পাশে, আমি দৈনিক মাছ গোশত দিয়া ভাত খাইতে পারি, কিন্তু আমার অনেক প্রতিবেশী খাওয়া তো বহুত দূর, ঘ্রাণও শুকতে পারে না।
এমন প্রতিবেশী আছে পাশে, মাছ গোশত দিয়া ভাত খাইতে পারে, কিন্তু আমার অনেক
আছে না গরিব মানুষ এরকম অনেক আছে সমাজে।
এরকম অনেক আছে সমাজে।
করোনাকালীন সময় এটা আরো বেশি হয়েছে।
সময় এটা আরো বেশি হয়েছে।
আপনি গোশত মশলা দিয়ে রান্না করতেছেন, রান্নার ঘ্রাণ তার নাকে যাইতেছে।
গোশত মশলা দিয়ে রান্না গ্রাম
আহা, আপনি আপনার বাচ্চাদেরকে জোর করে খাওয়াইতে পারতেছেন না, বড় লোকের পোলাপান খায় না, কিচ্ছু খাইতে চায় না, গোশত খায় না, মাছ খায় না।
আপনার বাচ্চাদেরকে জোর করে খাওয়াইতে লোকের পোলাপান খায় না, কিচ্ছু খাইতে চায় না, গোশত খায় না, মাছ খায় না।
আপনার পোলাপানরে জোর করে খাওয়াইতেছেন, ওরা খায় না।
জোর করে খাওয়াইতেছেন, ওরা খায় না।
আহ, আর একজনের ওই একই বয়সের বাচ্চা গোশতের ঘ্রাণ শুকতেছে, গোশত পাইতেছে না।
আর ওই এক বয়সের বাচ্চা গোশতের ঘ্রাণ
আছে না নাই?
হায় রে হায়, আপনি যদি এর বাড়িতে একটা বাটির মধ্যে দুইটা টুকরা গোশত নিয়ে যায় বলেন যে ধরো এটা তোমরা খাইও, ওরা খুশি হয়ে যাবে।
আপনি যদি এর বাড়িতে ধরো এটা তোমরা ওরা খুশি হয়ে যাবে।
আবার কি হবে?
আবার কি হবে?
খানা খাওয়াইলেন, ফজিলত কি?
খাওয়াইলেন, ফজিলত
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন এসে জিজ্ঞাসা করে, আইয়ুল ইসলাম খাইর?
ইসলাম খাইর,
আল্লাহর নবীকে জিজ্ঞাসা করতেছে ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ কোনটি?
ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ কোনটি?
নবীজি তো উম্মতের রুহানি ডাক্তার, এক একজনের জন্য এক এক রকম ট্রিটমেন্ট।
এক এক রকম।
নবীজি বললেন, শোনো, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ।
বললেন
তুমি মানুষকে বেশি বেশি খানা খাওয়াইবা আর